গতকাল ইন্ডিয়া বনাম নিউজিল্যান্ড মধ্যকার চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে চার উইকেটের ব্যবধানে নিউজিল্যান্ডকে হারিয়ে ব্যাক টু ব্যাক চ্যাম্পিয়ন হলো India. Back to back champion কীভাবে, অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে সর্বশেষ যে চ্যাম্পিয়ন্স ট্রফি ইন্ডিয়া খেলেছিল দু হাজার সতেরো সালে, তারা পাকিস্তানের কাছে হেরে কিন্তু তারা রানার আপ হয়েছিল। আমি মূলত চ্যাম্পিয়ন্স ট্রফিকে এখানে কাউন্ট করছিলাম। ব্যাক টু ব্যাক চ্যাম্পিয়ন বলতে আমি বোঝাতে যাচ্ছি সর্বশেষ দু হাজার চব্বিশ সালে কিন্তু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হয়েছিল, যেখানে কিন্তু ইন্ডিয়া সতেরো বছর পর টি টোয়েন্টি ফরম্যাটে চ্যাম্পিয়ন হয়েছিল। এবার তারা চ্যাম্পিয়ন্স ট্রফিতে বারো বছর পর চ্যাম্পিয়ন হয়েছে। এই ব্যাক টু ব্যাক দু হাজার চব্বিশ এবং পঁচিশ সালে তাদের ঘরে দুটি শিরোপা আসলো, এর মধ্যে দুটো দুই ফরম্যাটে। অন্যদিকে নিউজিল্যান্ড ক্রিকেট দল তারা ষোলো বছর পর ফাইনালে উঠেছে চ্যাম্পিয়ন্স ট্রফির এবং আইসিসি ইভেন্টে আরও একটি ফাইনাল ম্যাচে তারা খেলার সুযোগ পেয়েছে। তারা বরাবরের মতোই নিরাশ করেছে দর্শকদের। বরাবরের মতো অনেকেই আসলে ইতিহাস ওইভাবে আমরা ঘাঁটি না, কিন্তু যারা নিউজিল্যান্ডকে চিনি, সাউথ আফ্রিকা চিনি, যাদের চোকার্স বলে আমরা চিনি, তাদের কিন্তু ইতিহাস আমাদের জানারই কথা। দু হাজার পনেরো সালের ওয়ানডে ওয়ার্ল্ড কাপে গিয়ে অস্ট্রেলিয়ার কাছে হেরে কিন্তু রানার আপ হয়েছিল নিউজিল্যান্ড। তারপর দু হাজার উনিশ ওয়ানডে ওয়ার্ল্ড কাপেও তারা ইংল্যান্ডের কাছে সুপার ওভারে গিয়ে তারা রানার আপ হয়েছিল। দু হাজার একুশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপেও কিন্তু তারা রানার আপ হয়েছে। এখন আবার দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিতেও তারা রানার আপ হয়েছে। এছাড়াও এর আগেও দু হাজার নয় চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে গিয়ে কিন্তু তারা রানার আপ হয়েছে। এরকম যখনই তাদের সুযোগ এসেছে সেই সুযোগটা তারা কাজে লাগাতে পারেনি। তারা এখন পর্যন্ত চৌত্রিশটি আইসিসি ইভেন্ট খেললো এই চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল সহ, যার মধ্যে দুইবার চ্যাম্পিয়ন হয়েছে। একটি হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুই হাজার সালে, আজ থেকে পঁচিশ বছর আগে, এবং আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপে দু হাজার উনিশ থেকে একুশ সার্কেলে তারা চ্যাম্পিয়ন হয়েছিল ইন্ডিয়াকে হারিয়ে, যেটি আসলে ওইভাবে ওইটার তাৎপর্য বহন করে না, যেটা I C C champions trophy, one day world cup বা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ যেটা তাৎপর্য বহন করে। New Zealand one day world cup খেললো তেরোটি, যেটা নিয়ে আমি গতকালকে একটি ভিডিও করেছি, সেটা সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান সেটা আমি ডিসক্রিপশন বক্স বক্সে লিঙ্ক দিয়ে দিব, অথবা ভিডিওর ইনস্ক্রিনে আপনারা দেখতে পারবেন যে আমি তাদের ইতিহাসকে সেখানে নিয়ে কথা বলেছি। এই ভিডিওতে সেটা পুনরায় বলবো না, সেটা অনেক বেশি লং হয়ে যাবে। তারপর ছোট করে বললে তারা এখন পর্যন্ত তেরোটি ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ খেললো, যেখানের মধ্যে একটি তো চ্যাম্পিয়ন হয়নি, তারা ফাইনালে গিয়ে দুইবার হেরেছে দু হাজার পনেরো এবং দু হাজার উনিশ সালে। তারপর আবার টি টোয়েন্টি ফরম্যাটেও তারা নয়টি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেললো, যার মধ্যে দু হাজার একুশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ফাইনাল খেলার সুযোগ হলো, তারা সেখানে হারলো। চ্যাম্পিয়ন্স ট্রফিতে এই পর্যন্ত তারা তিনবার ফাইনাল খেলেছে, দু হাজার সালে, দু হাজার নয় এবং দু হাজার পঁচিশ। নয় এবং পঁচিশে তো তারা রানার আপ হলো, সর্বশেষ চ্যাম্পিয়ন হচ্ছে দু হাজার সালে। তারা আসলে সুযোগটা ওইভাবে কাজে লাগাতে পারছে না। অন্যদিকে ইন্ডিয়া যখনই সুযোগ এসেছে বেশিরভাগ মোস্ট অফ the time তারা আসলে কিন্তু সুযোগটা কাজে লাগানোর চেষ্টা করেছে। যেরকমটা ওয়ান ডে ফরম্যাটে উনিশশো পঁচাত্তর থেকে দু হাজার তেইশ পর্যন্ত তারা কিন্তু দুইবার চ্যাম্পিয়ন হয়েছে উনিশশো তিরাশি, তারপর দু হাজার এগারো সালে তারা রানার আপ হয়েছে দুইবার দু হাজার তিন এবং দু হাজার তেইশ সালে, যেটা দু হাজার তেইশ সালটা নিয়ে তাদের আফসোস থাকতে পারে যে ওয়ান ডে ফরম্যাটে কিন্তু তাদের চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ এসেছিল বারো বছর পর। সেই আক্ষেপটি তারা মূলত খুঁচিয়েছে এই দু হাজার পঁচিশের চ্যাম্পিয়ন্স ট্রফি পঞ্চাশ ওভার ফরম্যাটে তারা চ্যাম্পিয়ন হয়ে। সর্বশেষ তারা চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হয়েছিল দু হাজার তেরো সালে, মাঝে দু হাজার সতেরো সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে কিন্তু তারা রানার আপ হয়েছিল। অর্থাৎ টানা তিনটি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল তারা খেলেছে, যেখানে দু হাজার তেরোতে তারা ইংল্যান্ডের মাটিতে ইংল্যান্ডকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়, দু হাজার সতেরোতে তারা ইংল্যান্ডের মাটিতে পাকিস্তানের কাছে হেরে তারা রানার আপ হয়। এবার তারা ফাইনালে উঠেছে, পাকিস্তান দুবাই যেই চ্যাম্পিয়ন্স ট্রফি হলো সেখানে কিন্তু তারা নিউজিল্যান্ডকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে। এর আগে দু হাজার দুই সালে কিন্তু ইন্ডিয়া বৃষ্টির কারণে কিন্তু শ্রীলঙ্কার সাথে যৌথভাবে চ্যাম্পিয়ন হয়েছিল। তিনবার তারা আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে উঠে তারা চ্যাম্পিয়ন হয়েছে এবং দুইবার তারা রানার আপ হয়েছে। এর মধ্যে একবার তারা দুই হাজার সালে নিউজিল্যান্ডের কাছে হেরে তারা রানার আপ হয়েছিল, আরেকবার দু হাজার সতেরো সালে কিন্তু তারা রানার আপ হয়েছে। এখন এটা তো গেল এই তাদের আইসিসি ইভেন্টের কথা। আইসিসি ইভেন্টে এখন পর্যন্ত যে চৌত্রিশটা আইসিসি ইভেন্ট খেলো, এর মধ্যে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে দুইবার ইন্ডিয়া জয়লাভ করেছে, চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনবার, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে দুইবার, তার টেস্ট চ্যাম্পিয়নশিপ এখন পর্যন্ত তাদের জয়ের মুখ তারা দেখেনি, যদিও তারা দুইবার রানার আপ হয়েছে দু হাজার উনিশ থেকে একুশ এবং একুশ থেকে তেইশ সার্কেলে। আর নিউজিল্যান্ড চৌত্রিশটি আইসিসি ইভেন্ট খেলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে একবার চ্যাম্পিয়ন পঁচিশ বছর আগে এবং টেস্ট চ্যাম্পিয়নশিপে দু হাজার উনিশ একুশ সার্কেলে চ্যাম্পিয়ন হয়েছে। আর যদি দুই দলের ওয়ান ডে ফরম্যাটের কথা বলি, গতকালকের ম্যাচ সহ এই একশো বিশ ম্যাচের এই ওয়ান ডে ইতিহাসে উনিশশো পঁচাত্তর থেকে দু হাজার পঁচিশ এই পঞ্চাশ বছরের ক্রিকেট ইতিহাসে একশো বিশটি ওয়ান ডে ম্যাচ তারা দুই দল খেলেছে, যেখানে বাষট্টিটি ম্যাচ ইন্ডিয়া জয়লাভ করেছে। সর্বশেষ ম্যাচকে কাউন্ট করলে নিউজিল্যান্ড পঞ্চাশটি ম্যাচে ষাটটি পরিত্যক্ত হয়েছে, একটি ম্যাচ নো রেজাল্ট হয়েছে। সবচেয়ে বড় চমকপ্রদ বিষয় এবং অবাক করার বিষয় হচ্ছে সর্বশেষ যেই ষাটটি ওয়ান ডে ম্যাচ খেলেছে দু হাজার তেইশের জানুয়ারি সতেরো তারিখ থেকে আঠারো তারিখ থেকে এই দু হাজার পঁচিশের মার্চের নয় তারিখ পর্যন্ত, এই দুই বছরে ইন্ডিয়া এবং নিউজিল্যান্ড ষাটটি সর্বশেষ ওয়ান ডে ম্যাচের সবগুলোতে ইন্ডিয়া জয়লাভ করেছে, যার সর্বশেষ পরিণাম হচ্ছে ফাইনাল ম্যাচে ইন্ডিয়া নিউজিল্যান্ডকে হারিয়েছে। এর আগে এই বিশ্বকাপের প্রথম রাউন্ডের ম্যাচে কিন্তু ইন্ডিয়া নিউজিল্যান্ডকে হারিয়েছে। তারপর গত ওয়ান ডে বিশ্বকাপ দু হাজার তেইশ ওয়ান ডে বিশ্বকাপে কিন্তু দুইবার তাদের দেখা হয়েছিল, প্রথম রাউন্ড এবং সেমিফাইনাল, সেখানেও ইন্ডিয়া নিউজিল্যান্ডকে হারিয়েছে দুইবার। এর আগে দু হাজার একুশ তেইশ সালের জানুয়ারিতে আঠারো জানুয়ারি, একুশ জানুয়ারি এবং চব্বিশ জানুয়ারি হায়দ্রাবাদ, ইন্দোর এবং রায়পুরে কিন্তু ইন্ডিয়া তাদেরকে হোয়াইট ওয়াশ করেছিল। তো ইন্ডিয়া সব দিক থেকে এগিয়ে তারা যোগ্য দল হিসেবে চ্যাম্পিয়ন হয়েছে। এখন ইন্ডিয়া তাদের শিরোপার উৎসব তারা করতে পারে। আমরা গতকালকে কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার পর আমরা কিন্তু দেখতে পেয়েছি যে তারা কিভাবে উদযাপন করেছে। তো ইন্ডিয়া দলকে অভিনন্দন। আর নিউজিল্যান্ড দলের জন্য আসলে এখন আরও একটি ব্যর্থতা যুক্ত হলো, তারা তাদের এই ব্যর্থতার ফুলঝুরি তারা বাড়িয়ে চলছে আর ইন্ডিয়া নতুন করে তাদের ঘরে একটি শিরোপা তুলল। তো আজকের ভিডিওটি এখন পর্যন্তই। ভিডিওটি তথ্য ডিজাইন এবং বিশ্লেষণ ডিজাইনে কীরকম লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।